14 বছর পর আবারও যুবভারতী স্টেডিয়াম সাক্ষী থাকবে মেসি ম্যাজিকের। আগামী 13ই ডিসেম্বর যুবভারতী ক্রীড়াঙ্গনে স্বমহিমায় দেখা মিলবে আর্জেন্টাইন মহাতারকার। জানিয়ে দর্শকদের উন্মাদনা তুঙ্গে, হু হু করে বিক্রি হচ্ছে টিকিটও। কলকাতার পাশাপাশি মুম্বাই এবং দিল্লিতেও পা রাখবেন লিও মেসি। এহেন স্বপ্নের সওদাগরকে যদি ছুঁয়ে দেখা যেত? না, এমনটা আর শুধুই কল্পনা নয়। ভারত সফরে সত্যি বিশ্বজয়ী তারকাকে স্পর্শ করে দেখার সুযোগ মিলবে। পেয়ে যেতে পারেন মেসির অটোগ্রাফ দেওয়া জার্সিও। এমনকি LM10-এর সঙ্গে তুলতে পারবেন সেলফিও। আয়োজকরা সেই ব্যবস্থা করেছে বলেই খবর। তবে মেসি বলে কথা, তাকে ছুঁতে হলে মোটা অঙ্কের অর্থ খরচ তো করতেই হবে। মেসিকে যাতে তার ভক্তরা আরও কাছ থেকে দেখার সুযোগ পায়, তার জন্য একাধিক প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে। সেই প্যাকেজের সৌজন্যেই ফুটবলের রাজপুত্রের ভারত সফরকে স্মরণীয় করে রাখতে পারবেন অনুরাগীরা। দেখে নেওয়া যাক মেসির ছোঁয়া পেতে হলে কত গ্যাটের কড়ি খরচ করতে হবে। গোট ফ্যান এক্সপিরিয়েন্স, এই প্যাকেজে মেসির সঙ্গে সাক্ষাৎ করে করমর্দন করতে পারবেন ভক্তরা, তুলতে পারবেন সেলফিও। পাশাপাশি পেয়ে যাবেন মেসির সই করা আর্জেন্টিনার জার্সি। এছাড়াও মেসি সহ ওই অনুষ্ঠানে উপস্থিত বলিউড তারকাদের সঙ্গে বসে খাওয়া দাওয়াও করতে পারবেন। এর জন্য খরচ 9,95,000 টাকা, সঙ্গে জিএসটি। ফাদার সন এক্সপিরিয়েন্স, আপনার সন্তান কি মেসি ভক্ত? তাহলে মেসিকে কাছ থেকে দেখার এটাই সুবর্ণ সুযোগ। আলাদা করে আপনার সন্তানকে সময় দেবেন মহাতারকা। মেসি সই করা দুটি আর্জেন্টিনার জার্সির পাশাপাশি তাকে পাশে নিয়ে দেখতে পারবেন তার বিখ্যাত পেনাল্টি শট। খরচ 12.5 লক্ষ টাকা। এছাড়াও মেসির সঙ্গে বসে খাওয়ার ব্যবস্থাও থাকবে। ফ্যামিলি এক্সপিরিয়েন্স, 25 লক্ষ টাকা খরচ করতে পারলে মহাতারকার সঙ্গে আলাদা করে সাক্ষাৎ, ছবি তোলার পাশাপাশি দুজন পেয়ে যাবেন মেসির সই করা জার্সিও। পাশাপাশি চারজন একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে মেসির সঙ্গে সময়ও কাটাতে পারবেন। কর্পোরেট ফেলিসিটেশন প্যাকেজ, কোনো কর্পোরেট সংস্থা চাইলে মেসির সঙ্গে তাদের ব্র্যান্ডের প্রচারও করতে পারবেন। সংস্থার 10 জন LM10-এর সঙ্গে সাক্ষাৎ করে তার হাতে তুলে দিতে পারবেন মেমেন্টো। বাকি প্যাকেজের মতো এখানেও জার্সি, খাবার ও ছবি তোলার সুযোগ তো রয়েইছে। খরচ হবে 95 লাখ টাকা। তবে যা খবর, এই প্যাকেজ মুম্বাই ও দিল্লিতে পাওয়া যাবে। কলকাতার মেসি ভক্তরা হয়তো এই সুযোগ পাবেন না। High news network.